বি টোয়েন্টি ওয়ান বোমারু বিমানের সাংকেতিক নাম রাইডার রেখেছে ইউএস এয়ারফোর্স। এটি প্রকৃতপক্ষে একটি ষষ্ঠ প্রজন্মের বোমারু বিমান। দুই হাজার তেইশ সালের নভেম্বরে বি টোয়েন্টি ওয়ানকে প্রথমবারে আকাশে ওড়ায় যুক্তরাষ্ট্র। এটির নকশা এবং নির্মাণের নেপথ্যে হাত রয়েছে যুক্তরাষ্ট্রের সংস্থা নর্থরপ গ্রুমম্যানের। লম্বা দূরত্ব পেরিয়ে শত্রুর ঘাঁটিতে ঢুকে কার্পেট বম্বিং করার ক্ষমতা রয়েছে এই স্টেলথ উড়োজাহাজ নেই বললেই চলে। বিমানটির পাখা চওড়া এবং ত্রিভুজাকার। আমেরিকার বি টোয়েন্টি ওয়ান রাইডার প্রথাগত এবং পরমাণু দু ধরনের হাতিয়ার বহন করতে সক্ষম। এর পাশাপাশি বোমারু উড়োজাহাজটি থেকে ক্ষেপণাস্ত্র হামলাও চালাতে পারবে যুক্তরাষ্ট্রের বায়ুসেনা। শূন্য দশমিক আট ম্যাক গতিতে ছুটতে পারা বি টোয়েন্টি ওয়ান রাইডার মাটি থেকে পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় উঠতে সক্ষম। ফলে সহজেই এটিকে চিহ্নিত করতে পারবে না কোনো রাডার।